মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে বলে গেছেন, কিন্তু আমাদের ব্যর্থতা, আমাদের বিদ্যার অভাব, আমাদের মুখের অভাব, সত্য সত্যই জাতির সামনে সঠিক দিন ধর্ম পেশ করতে পারলাম না। যাদের সামনে লক্ষ জনতা, লক্ষ শ্রোতা, তারা ধোকাবাজ, পৃথক, তারা মিথ্যা কথা বলে জাতির সামনে। তারা যদি আরবিতেই খুতবা হতে হবে এই প্রতারণা না দিত, তারা যদি যথাযথভাবে কোরআন এবং হাদিসের হুবাহু অনুবাদ করত, তাহলে হয়তোবা এত মানুষ বিপদগামী হতো না। তাদের কারণেই মানুষ এতগুলো বিপদগামী হচ্ছে। এই জাতির সামনে যেখানে আপনার লক্ষ লক্ষ শ্রোতা মসজিদে, আপনি নির্দ্বিধায় জেলজুলি ফাঁসির পরোয়া না করে আপনি কোরআন এবং হাদিসের অনুবাদ করুন, এমপি মন্ত্রী জাতি বুঝতে পারবে শরীয়তেই। আরে আপনার তো বিপদ আসবে, আসবেই তো স্বাভাবিক, আসাই তো স্বাভাবিক। নইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কেন বললেন? সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, পৃথিবীতে শহীদদের সর্দার হচ্ছেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হামজার উপর দিয়ে কোনো সম্মানী মানুষ হবে না শহীদ হিসাবে। সবচেয়ে সম্মানী হলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তিনি আর একটা বাক্য বললেন, ওয়া রাজুলুন কামা ইলা ইমামিন জায়ের ওয়া আমারাহু নাহু ফাকাতালাহু। সেই ব্যক্তিও থাকবে হামজার সাথে যে ব্যক্তি স্বৈরাচারী, দুঃসাহসী, অন্যায়কারী, জুয়াচোর শাসককে বলল, ভালো কথার আদেশ দিল, মন্দ কথার নিষেধ করলো, শাসক তখন ফাঁসি দিল, শাসক তখন হত্যা করলো, এইও যাবে হামজার সাথে। এই কথাটা কি এমনি বলেছেন? এই কথাটার কোনো দাম নেই। জাতি আপনাকে মেনে নেবে, তাহলে ইমাম আহমদ বিন হাম্বালকে মেনে নেয়নি কেন? ইমাম আহমদ বিন হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা 10 লক্ষ হাদিসের হাফেজ, যদি আপনাকে মেনে নেয় তাহলে আবু হানিফাকে মেনে নেয়নি কেন শাসক? তাকে প্রত্যেকদিন সকালে 10 লাঠি করে পিটাতো এবং বালু বিষ করে তাকে নাস্তা দেওয়া হতো। এক পর্যায়ে তাকে বিষ পান করে মারানো হলো। এমনিতেই যেদিকে বৃষ্টি আসে সেদিকে ছাতা ধরলে তাদের ফাঁসি হয় কেন? তাদের জেলে তাদের মরণ হয় কেন? কেন এ আহমদ বিন হাম্বাল পায়ে তার রশি বেঁধে দিয়ে রাস্তাঘাটে টেনে নিয়ে বেড়া হবে কেন? অবশ্যই হক এমন একটা জিনিস যেটা সমাজ, সরকার, নেতা নেত্রী, দেশের লোক মেনে নিতে পারে না, বিত্তশালীরা মেনে নিতে পারে না। এটা আগে থেকেই চলে এসেছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সম্মানিত।